নমস্কার বন্ধুরা, বৃষ্টি ভেজা শুভ সকালে সবাইকে শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। এখন আমরা যাচ্ছি বসন্তপুর চিকেন আনতে। আমরা মাংস দোকানে চলে এসেছি, খুব ভিড়। কাল রাত থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি পড়ছে। আর শীতের বৃষ্টি তো, ঠান্ডাটাও ভীষণ লাগছে। আমাদের মাংস নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। চিকেন পকোড়া বানাবো, তার জন্য 1 কেজি চিকেন নিয়েছি, বোনলেস চিকেন। অনেকক্ষণ আগেই জল ভালো করে ধুয়ে এই ঢাকাতে রেখে দিয়েছিলাম, জলটা ভালোভাবে ঝরে গেছে, আর একটুকুনো জল নেই। এটাকে এবারে ম্যারিনেট করে রেখে দেব। মাংসের পিসটা খুব সুন্দর দিয়েছে, আমি একটু বড় বড় করতে বলেছিলাম। পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ গুঁড়ো, গোলমরিচ, ওটা লেবু দুটা দেব, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর নিয়েছি ধনে বাটা, জিরে বাটা আর গরম মশলা, মানে ছোটো এলাচ, লং, দারুচিনি একসঙ্গে বেটে নিয়েছি। কাশ্মীরি রেড চিলিটা এই মুহূর্তে নেই, ও বাজার গেছে, নিয়ে আসবে, তখন মাখাবো।
দেখুন কীরকম করে ম্যারিনেট করে নিলাম। আর দেবো 4টা ডিম। ভালো করে ম্যারিনেট করে নেই। আর আপনারা ভাবছেন এতগুলো চিকেন পকোড়া কি করব। এই চিকেন পকোড়াটা কালকে যাবে আমার জায়ের বাবার বাড়ি, আমরা সবাই যাব। কালকে ছোট ছেলের 1 মাসের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে একটু চিকেন পকোড়া ভাজছি, রাত্রে একটু কেক বানাবো। আগামীকাল রবিবার হচ্ছে, সবাই মিলে একটা আনন্দ করব। ভাইয়ের অফিস থেকে প্রায় 7-8 জন তার বন্ধু আসবেন, আর বাবার বাড়ির সবাই মিলে আমরা প্রায় 40-45 জন মিলে একটা পিকনিক হবে। সব রকম হয়ে যাবে, শীতের সিজন তো, জন্মদিন পিকনিক দুটোই একসঙ্গে হবে। তাই কালকের আগামীকালের পর্বটা খুব জমজমাট হতে চলেছে বন্ধুরা, আপনারা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। ভালো করে তো ম্যারিনেট করে নিলাম, এইবারে ঢাকা দেওয়া হয়ে থাক 3-4 ঘন্টা।
গরম জল হবে ভালো হবে।
ঘন্টা। ও তো গতকাল সব ধান ছেঁকে দিয়ে ছেলেকে নিয়ে মেদিনীপুর গেল, সেই ধান আবার বেলা করে এসে ও বেঁধে রোদে দিয়েছিল। আজকে অশ্বিনী এসছে এবার অঙ্কুর করার জন্যে জাঁক দিতে, তাই খড় দিয়ে সব বস্তা এবারে সে খড়ের উপরে রেখে দিল, আবার খড় চাপা দিয়ে দিবে।
এইবারে জল দিবে, জলটা দিলে গরম যে ভাপটা উঠবে না, সেটা থেকেই তো গরম ভাপে তো আঁকুরটা বেরাবে।
যত গরম উঠবে তখন।
সকালেও এসে ওদিন আগেই গরম জলটা দিয়ে
2.5 দিন ধান জল খেয়েছে না, 2.5-3 দিন ধানটা গামলায় ছিল।
হ্যাঁ, তাহলে
তারপর তো কালকে ভোরে তোমার দাদু ওটা ছেঁকে দিয়ে বাপ্পাকে আবার দিতে গেল না মেদিনীপুর। কালকে সারাদিন রোদ খাইছি, আজকে তো আর রোদও নেই আর কিছু নেই।
বৃহস্পতিবার।
কটা বস্তা? 1, 2, 3, 12টা।
এই অশ্বিনী, তুই মেজলি একটু পারবে না? 40।
হ্যাঁ, 47।
ওইটাই তো আমাদের আছে,
তোমাদেরও তো 47 ছিয়াশি।
ওইটা 36 কেজি আছে।
ও, আমরা কম আনছি, যদি তলা শোধ হয় না, ওই জন্য 6 কেজি আনছি।
হুম।
একটা গুঁড়া জমি নিয়ে
ও, তোমাদের কত বিঘা চাষ করবে বড়?
3 বিঘা।
বাহ, তো তো অনেকটাই।
47 86 ভালো আনছি, দেখি কি হয়।
না, ও ধানটা ভালো।
হ্যাঁ, তো ভালো, অনেক লোকেই করতেছে, ওইটা করার চান্স নেই।
আমি তখন দেখছি, আমি বলি এগুলা ঝেড়ে দেয়নি, নোংরা রয়েছে তো।
তুমি তোমার ভাইয়ের বউকে কি ভাবোটা কি?
এখন প্রায় সন্ধ্যে 6:30 বাজে। মিস্ত্রিদা এসছে ফ্রিজ সারাতে। আজকে এক সপ্তাহ ফ্রিজটা খারাপ হয়ে পড়েছিল, মিস্ত্রিদা এসে দেখে গিয়েছিল। আজকে আসার ডেট দিয়েছিল, আজকে এসছে, সারাই করছে। প্রায় 3-4 ঘন্টা সময় লাগবে বললো।
সত্যি?
গ্যাস আছে, অক্সিজেন সিলিন্ডার নেই, রেফ্রিজারেন্ট গ্যাস আছে।
ফ্রিজার গ্যাস।
আরে সেই হলো, তার যেটা লাগবে।
তখন কাশ্মীরি রঙের জন্য কাশ্মীরি রেড চিলি দিচ্ছি। এইটা প্রায় 4 ঘন্টা ম্যারিনেট করা ছিল। আর পেঁয়াজটা অনেকটাই নিয়েছি, নুন মাখিয়ে ভালো করে চটকে নিচ্ছি।
এটা কি, এটা কি দিচ্ছে?
এটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর একটা আছে, কেটে দাও। কর্নফ্লাওয়ার দুটা দিয়ে দিলাম। অনেকটাই মাংস তো, 1 কেজি আছে। এই জন্য চাল গুঁড়োটা দাও, চাল গুঁড়ি।
একটু বেসন দিলাম।
আমার ভাজার জন্য প্রায় সব রেডি। আর তেলটা আগে থেকেই বস করে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার চিকেন পকোড়া ছাড়ছি। আর মিস্ত্রি দাদা তার কাজ করে যাচ্ছে, 3-4 ঘন্টা লাগবে বলেছে। আমি একটু চিকেন পকোড়াটা ভেজে নেই, অনেকগুলোই 1 কেজি চিকেন আছে, ভাজতে একটু সময় লাগবে। আর তো সিম আছে ভাজতে হবে, তাই অনেকটাই সময় লাগবে।
এটা কি?
ওটা কাশ্মীরি রেড চিলি, সব পড়ে গেল বেটু। এটা 50% হয়েছে, প্রথম কোটে, দ্বিতীয় কোটে 50% ভাজবো।
এরকম করে আমি সবগুলো পকোড়া ভেজে নেব। আগে কিছুটা ভেজে নিয়েছিলাম, আমার ছেলেকে দিলাম, মিস্ত্রিদা আর ঘন্টু তিনজনকে দিলাম। সস দিয়ে ওরা চিকেন পকোড়া খেলো, আর আমি তার ভাজছি, ভাজতে তো সময় লাগবেই।
গ্যাসটা আজকে শেষ হয়ে গেল।
হুম।
আমি জিজ্ঞেস করছিলাম গ্যাস দোকানে, ওই যে বলছিল আমাকে ফোন করে 1 মিনিটের মধ্যে ওই OTP number বলতে হবে।
হুম।
ওটা সত্যি 1 মিনিটের মধ্যেই বলতে হবে, উপর থেকে অর্ডার আছে।
আর হঠাৎ করে যদি কেউ জানতে চায় ওটিপি 1 মিনিটের মধ্যে, তুমি জানো নি ব্যাপারটা?
না, ওই জন্যই তো বলিনি।
হ্যাঁ,
এক মিনিটের মধ্যে ওটিপি বলতে?
ওই যে গ্যাস দোকান থেকে আমাকে ফোন করেছিল, তা আমি জানিনি কোথা থেকে ফোন করছে। বলছে আপনার নাম এই, আপনার ভারত গ্যাস আছে? আমি হ্যাঁ বলছি। বলছে আপনার ফোনে একটা ওটিপি যাচ্ছে, আমাদের সব কি সার্ভে না ইয়ে হচ্ছে, যা হচ্ছে কি বলে দিল, তো এইটা 1 মিনিটের মধ্যেই বলুন।
হুম। মেসেজ আসবে তারপর তো বলবো।
হ্যাঁ, তাহলে দিয়ে আর মোর ফোন তো ওই রকম আর মেসেজ আসেও নি, আর বলিও নি। দিয়ে আজকে জানতে চাইছিলাম, তো ওটা সত্যি বই নিয়ে আর মোবাইল নিয়ে গ্যাস দোকানে।
ফ্রিজেরও কাজ শেষ হলো আর আমারও চিকেন পকোড়া ভাজা শেষ হলো। আমার অনেকগুলাই হয়েছে, প্রায় 100 পিস, 100 পিসের বেশি হবে মনে হচ্ছে। কমপ্লিট,
হুম, যা গন্ধ উঠেছে।
আর নেই, পুরো কমপ্লিট। দিদি এটা আবার কাপড় ছিঁড়া, পরিষ্কার পাতলা কাপড় ছিঁড়া ঢাকা দিয়ে রাখতে হবে। না, আর ঢাকা দেওয়ার দরকার নেই।
তুমি ই হয়েছে।
হয় কী করে ধরবো, নামাতে হবে তো।
আরে আরে থামো না এক্ষুনি।
হ্যাঁ, না নামালে কী করে হবে?
আরে
আর হবে না,
হাঁড়িটা দুদিকে ধরে নামাও।
কী করে নামাবো তোরে? হাতে লাগবে দিদিমণি দেখে, খুব গরম। এই যে রাখো, এই যে রাখো, রাখো, রাখো। হ্যাঁ বাবা, প্রচুর সফট।